আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজ। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি নিয়ে তুমুল ঝড় তুলছেন পরীক্ষার্থীরা। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 30শে জুন হতে শুরু হচ্ছে। এ পরীক্ষার রুটিনও প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। কিন্তু এ বিষয়টি মানতে নারাজ পরীক্ষার্থীরা। আগের দুই ব্যাচের তুলনায় সময় কম পাওয়ায় এইচএসসি পরীক্ষা 30শে জুনের পরিবর্তে আগস্টের শেষের দিকে শুরু করার জন্য দাবি করেছে অনেক শিক্ষার্থী। 91% পরীক্ষার্থীর দাবিগুলো তারা ফেসবুক গ্রুপে এমন আকারে পোস্ট করে শেয়ার করেন যে এইচএসসি 2024 সালের ICT পরীক্ষা 45 মার্কে নেওয়া হোক অথবা এক্সাম পেছানো হোক। যুক্তিসমূহ হিসেবে তারা বলে, এক, বিগত সকল ব্যাচের থেকে কম সময় পেয়েছি আমরা, 23 ব্যাচও আমাদের থেকে প্রায় এক মাস সময় বেশি পেয়েছে এবং ICT পরীক্ষা 45 নম্বরে দিয়েছে, আমাদের ক্ষেত্রে তা হচ্ছে না। দুই, কিছুদিন পর এক্সাম, কিন্তু এখনও বেশিরভাগ স্টুডেন্টের সিলেবাস শেষ হয়নি, কেননা এত অল্প সময়ে এইচএসসি এর বিশাল সিলেবাস ভালোভাবে শেষ করা দুঃসাধ্যের ব্যাপার। তিন, যেহেতু এইচএসসি এর রেজাল্ট আমাদের অ্যাডমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে দেখা হয়, তাই এত গুরুত্বপূর্ণ এক্সামে সময়ের অভাবে প্রস্তুত না নিতে পারা আমাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবে। চার, কমার্স ও আর্টসের স্টুডেন্টের জন্য ICT একটু কঠিন সাবজেক্ট, আর এত অল্প সময়ে এই সাবজেক্টে ভালো প্রস্তুত নেওয়া বেশ কঠিন। এই যুক্তিগুলো কতটা ইম্পর্টেন্ট তা শিক্ষা মন্ত্রণালয় থেকে বিবেচনা করবে। তবে তারা যদি মনে করে হ্যাঁ পরীক্ষা পেছানো উচিত, তাহলে পরীক্ষা পেছানো হতে পারে। এক্ষেত্রে শুধু পরীক্ষা পেছানো নিয়ে পড়ে থাকলেই হবে না, তোমাদের দাবি অনুযায়ী টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে। কারণ পরীক্ষা যদি বোর্ড থেকে না পিছায় তাহলে তোমাদের এক্সাম হলে আফসোস করতে হবে। তাই পরীক্ষা পেছানো হোক কিংবা না হোক, তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে।